অধ্যাপক ইউনূস 5 বছর ক্ষমতায় থাকবেন কিভাবে, প্রশ্ন মান্নার। জানাবো আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সুদূর অতীত থেকে গড়ে ওঠা এক শক্ত ভিত্তি, বললেন তারেক রহমান। এদিকে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনে ক্ষোভ, ব্যাখ্যা চান চারুকলার শিক্ষার্থীরা। জানাবো দেশের সব মসজিদে দুপুর 1:30টায় জুম্মার নামাজ আদায়ের নির্দেশনা। আরো জানাবো গাজায় গণহত্যার রক্ত নেতানিয়াহু ও তার সহযোগীদের গায়ে লেগে আছে, বললেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিবাদের মুখাকৃতিতে আগুন দেওয়া ব্যক্তি শনাক্ত, জানা গেল নাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অধ্যাপক ইউনূস 5 বছর ক্ষমতায় থাকবেন কিভাবে, প্রশ্ন মান্নার। সম্প্রতি বিভিন্ন জন বক্তব্য দিয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চাই। সে প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকবেন কিভাবে? উনি ক্ষমতায় এলেন কিভাবে? উপদেষ্টাদের কেউ কেউ বলার চেষ্টা করেন এটাও একটা নির্বাচন, একটা বিশেষ পরিস্থিতিতে উনি ক্ষমতায় এসেছেন। তিনি বলেন, আমি প্রশ্ন করছি, প্রফেসর ইউনূস নিজে 5 বছর ক্ষমতায় থাকতে চান? উনি কি বলেছেন? গতকাল ঐক্যমত্য কমিশনকে ডেকে বললেন, যত তাড়াতাড়ি পারো সংস্কার করে ফেলো, আমি জুনের মধ্যে নির্বাচন করে ফেলতে চাই। এই বিশেষ পরিস্থিতি কতদিন স্থায়ী হবে সে প্রশ্ন তুলে মান্না বলেছেন, আইয়ুব খানও একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় এসেছিলেন, হুসেন মোহাম্মদ এরশাদও একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় এসেছিলেন। 11-র যারা কুশীলব তারা বিশেষ পরিস্থিতি থাকেনি। এই প্রসঙ্গে মান্না আরো বলেন, আজকে যে পরিস্থিতিতে বিশেষ মনে হচ্ছে, 3 মাস পরে যখন সেই পরিস্থিতি বদলে যাবে, তখন বাংলাদেশের একমাত্র নোবেল প্রাইজ বিজয়ী যদি সারা দেশের মানুষের কাছে সমালোচিত হন, সেটা কি দেশের জন্য কল্যাণকর হবে? তিনি 3 দিন আগে টেলিভিশনে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকারের কথা উল্লেখ করে মান্না বলেন, উনি সেখানে বললেন, আমি এই কাজে যোগ্য নই, এটা আমার কাজ নয়, আমার যে কাজ আমি সেই কাজ জায়গায় ফিরে যেতে চাই। আমি জানি না কারা এই বিশদ লেখালেখি করছেন, কারা এত বেশি করে কথা বলছেন, মানুষের কানে দেবার চেষ্টা করছেন যে ভোটের দরকার নেই, ডক্টর ইউনূসকে আরো 5 বছর চাই। তারা কি একবারও ভেবে দেখেছেন এরকম জনপ্রিয় নেতার অপ্রিয় হয়ে যেতে 1 বছর সময় লাগেনি? নাগরিক ঐক্যের সভাপতি বলেন, যদি তাকে ক্ষমতায় রাখতে চান তাহলে বলেন তিনি একটা দল করুক, ভোট করুক, অত জনপ্রিয় থাকলে সবাই মিলে ভোট দেন, আবার 5 বছরের জন্য উনি ক্ষমতায় আসুক। আর যদি উনি ভোট না করেন তাহলে সবাই মিলে তাকে বলেন যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ভোট দেন, দিয়ে আপনি সম্মানের সাথেই চলে যান। ভাসানী অনুসারী পরিষদের এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এতে আরো বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, জাতীয় গণফ্রন্টের সমন্বয়ক টিপু বিশ্বাস, BNP নেতা জহিরুদ্দিন স্বপন প্রমুখ।
আমাদের সংস্কৃতি ঐতিহ্য সুদূর অতীত থেকে গড়ে ওঠা এক শক্ত ভিত্তি, বললেন তারেক রহমান। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সুদূর অতীত থেকে গড়ে ওঠা এক শক্ত ভিত্তি। ঐতিহ্য, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধ মিলেই গড়ে তোলে একটি সুসংগঠিত জাতি। জাতির আত্মপরিচয়ে পহেলা বৈশাখ এক উজ্জ্বল উপাদান। তিনি বলেন, আবহমান কাল ধরে নানা রূপ ও বৈচিত্র্য নিয়ে জাতির জীবনে আসে পহেলা বৈশাখ। নববর্ষের উৎসবের সঙ্গে প্রকৃতির উচ্ছ্বাস ও প্রাণের উজ্জীবন যুগ যুগ ধরে যুক্ত এবং ওই উৎসব আমাদের হৃদয়ের জায়গায় স্বজাতির অতীত গৌরব ও ঐশ্বর্যের স্মৃতি। তিনি বলেন, প্রতি বছর পহেলা বৈশাখ অতীতের আলোকচ্ছটায় অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতের উৎকৃষ্ট ও অগ্রগতির পথে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। এখন আমাদের প্রয়োজন একটি প্রাণবন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এজন্য জনগণের উদার দৃষ্টিভঙ্গি, সংস্কৃতি ও ঐতিহ্য ভিত্তিতে বহুমতের সহাবস্থান নিশ্চিত করে একটি টেকসই গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলতে হবে। তিনি আরো বলেন, নানা ঘটনা ও দুর্ঘটনার সাক্ষী 1431 সাল পেরিয়ে আমরা আজ 1432 সালের প্রভাতে উপস্থিত হয়েছি। বিশ্বজুড়ে রক্তপাত ও বিস্ফোরণে অশান্তির ছায়া শান্তির জন্য অপেক্ষায় বসে থাকলে হবে না, স্বার্থ নয়, সমাধান হতে হবে। নিঃস্বার্থ, তাহলেই রক্ত ঝরবে না, শান্তির প্রতীক্ষা দীর্ঘ হবে না। আমাদের অতীতের ক্লান্তি, হতাশা ও গ্লানিকে পেছনে ফেলে নতুন উদ্যমে অগ্রসর হতে হবে। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনে ক্ষোভ, ব্যাখ্যা চান চারুকলার শিক্ষার্থীরা। নববর্ষের শোভাযাত্রার নাম মঙ্গল শোভাযাত্রার পরিবর্তে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা করায় ক্ষোভ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বর্তমান ও প্রাক্তন একদল শিক্ষার্থী। আয়োজক কমিটিকে নাম পরিবর্তনের যথার্থ কারণ ব্যাখ্যা আহ্বান জানিয়েছেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বিষয়টি নিয়ে তাদের এই অবস্থান তুলে ধরেন। শোভাযাত্রা আয়োজন ঘিরে যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে তার দুর্বলতা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারা। পাশাপাশি এবার অন্যান্য বছরের মতো শিক্ষার্থীদেরকে শোভাযাত্রা আয়োজনের দায়িত্ব না দেওয়ার সমালোচনা করেছেন তারা। এ সময় শিক্ষার্থীরা এই শোভাযাত্রা ঘিরে দ্বন্দ্বমুখর পরিস্থিতির সমাধান চাওয়ার পাশাপাশি নববর্ষের আয়োজনের সাফল্য কামনা করে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান। সংবাদ সম্মেলনে চারুকলার প্রিন্ট মেকিং বিভাগের 2020 থেকে 21 শিক্ষাবর্ষের শিক্ষার্থী জাহারা নাজিফা বলেন, এবছর মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হয়েছে, যা এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামে পালিত হবে। আমরা এই সিদ্ধান্ত সমর্থন করছি না। চারুকলা শিক্ষার্থীদের কোনো মতামত ছাড়া এই ধরনের সিদ্ধান্তের উপর প্রশ্ন রাখছি। জাহারা নাজিফা বলেন, ফ্যাসিবাদের সঙ্গে মঙ্গল শোভাযাত্রা নামটির মঙ্গল অংশটি সম্পর্কে হাস্যকর কিছু কথা বলা হয়েছে। বলা হয়েছে 1996 সালে এ নাম পরিবর্তন করে আওয়ামী লীগ ফ্যাসিবাদের জন্য ব্যবহার করা শুরু করা হয়েছে, অথচ আওয়ামী লীগ ক্ষমতায় আসে 1996।
এর বৈশাখের তথা এপ্রিলের আরও 3 মাস পরে জুলাই অনুষ্ঠিত 7 জাতীয় সংসদ নির্বাচনের পরে। শিক্ষার্থী জাহারা নাজিফা বলেন যে সিনেট সভায় নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়, সে সভায় শিক্ষার্থীদের রাখা হয়নি। এই আয়োজনের গুরুত্বপূর্ণ অংশীজন শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা না করেই নাম পরিবর্তন করা হয়েছে। চারুকলার সাবেক শিক্ষার্থী জাহিদ জামিল বলেন, শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে দ্বন্দ্ব মুখর পরিস্থিতি তৈরি হলে গত মাসের শেষের দিকে আমরা সবাইকে নিয়ে আলোচনা করি, সেখানে সবাই একমতে আসতে পারি। নামটা নিয়ে সেদিন কথা বলি। সেখানে চারুকলার ডিন বলেছেন তারা চেষ্টা করছেন যে নাম পরিবর্তনের থাকে, পরে অজুহাত দেখিয়ে নাম পরিবর্তন করা হয়। নাম পরিবর্তনের কোনো যৌক্তিক কারণ তিনি জানেননি। চারুকলার সাবেক এই শিক্ষার্থী বলেন, নাম পরিবর্তনে আমাদের কোনো সমস্যা নেই, আমরা যৌক্তিক কারণ জানতে চাই। 96 সালে পরিবর্তন অন্যায় হলে এটাও অন্যায়। ফ্যাসিবাদের মোটিফে অগ্নিকাণ্ডের ঘটনার বিচার দাবি করে জাহারা নাজিফা বলেন, আমরা ফ্যাসিবাদের মোটিফে আগুন দেওয়ার ঘটনায় অপরাধী সুষ্ঠু বিচার ও তদন্ত চাই। যাদের গাফিলতি ছিল তাদেরও শাস্তির আওতায় আনার প্রস্তাব রাখছি। শোভাযাত্রা আয়োজনের দায়িত্ব শিক্ষার্থীদের কাছ থেকে সরিয়ে নেওয়ার সমালোচনা করে তিনি বলেন, চারুকলার এই আয়োজন 1989 সাল থেকে শিক্ষার্থীদের তত্ত্বাবধানে হয়ে এলেও একটা অসংলগ্ন যুক্তি দেখিয়ে তা শিক্ষকের শিক্ষার্থীদের হাত থেকে কেড়ে নিয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে সৃষ্ট দ্বন্দ্বের সমাধান চেয়ে জাহারা নাজিফা বলেন, আমাদের সঙ্গে হওয়া অন্যায়ের সমাধান চাই। আগামী দিনে প্রতিটি সিদ্ধান্তে প্রধান অংশীজন হিসেবে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। এই নিয়ে সবার সঙ্গে আলোচনা করে একটি নীতিমালা প্রণয়ন করতে হবে। এর জন্য বাছাইয়ের প্রয়োজন হলেও আমরা শিক্ষকদের সঙ্গে বসতে প্রস্তুত আছি। এর আগে গত শুক্রবার এক সংবাদ সম্মেলনে শোভাযাত্রার নাম পরিবর্তনের কথা জানিয়ে চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম বলেন, নববর্ষের শোভাযাত্রা আয়োজন করার চর্চা শুরু হয় 1989 সালে। তখন এর নাম ছিল আনন্দ শোভাযাত্রা। সে সময় ইতিহাস খুঁজলে দেখতে পাবেন সবার অংশগ্রহণ আরো স্বতঃস্ফূর্ত ছিল। পরবর্তী সময়ে এর নাম পরিবর্তন হয়। এবারে বৃহৎ এই আয়োজনে সবাইকে অন্তর্ভুক্ত করতে আমরা আগের নামটি পুনরুদ্ধার করেছি। এটি কোনো পরিবর্তন নয়, বরং পুনরুদ্ধার। তিনি আরো বলেন, আগের নামে ফিরে যাওয়ার ক্ষেত্রে কোনো চাপ ছিল না। মঙ্গল শব্দ নিয়ে আমরা কোনো সমস্যা নেই, কিন্তু প্রতি বছরই এই নাম নিয়ে নানা বিতর্ক হয়। মঙ্গলের ব্যানারের আয়োজন নিয়েও বিতর্কের অভাব ছিল না। গত বছরগুলোতে এই নামটাকে খারাপভাবে ব্যবহার করা হয়েছে। এই ভূখণ্ড যারা বসবাস করে তাদেরকে যে নামে অন্তর্ভুক্ত করা যাবে, আমরা সে নামেই ফিরে এসেছি। দেশের সব মসজিদে দুপুর 1:30টায় জুম্মার নামাজ আদায়ের নির্দেশনা। মুসল্লিদের সুবিধার্থে সারা দেশের সব মসজিদে দুপুর 1:30টায় জুম্মার নামাজ আদায় করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আহমেদ সালাম খান স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, জুম্মার দিন সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। মহান আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, জুম্মার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকেনা বর্জন করো। এটি তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে।
সূরা জুমা আয়াত। জুমা পারস্পরিক দেখা সাক্ষাৎ ও সাপ্তাহিক ঈদের দিন। এই দিন বিশেষ মর্যাদা ও তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এই দিনে বিশেষ সময়ে বরকত ও কল্যাণ রয়েছে। নির্দেশনায় বলা হয়, বাংলাদেশে বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় জুম্মার নামাজ আদায় করতে দেখা যায়। কোনো মসজিদে দুপুর 1টায়, কোনো মসজিদে 1টা বেজে 30 মিনিটে, আবার কোনোটা মসজিদে দুপুর 1টা 50 মিনিটে জুম্মার নামাজ শুরু করতে দেখা যায়। সময়ের তারতম্যের কারণে ধর্মপ্রাণ মুসল্লিরা, বিশেষ করে পথচারীরা বিভ্রান্ত ও সমস্যার সম্মুখীন হন। এই সমস্যা দূরীকরণে দুপুর 1টা 30 মিনিটে জুম্মার নামাজ অনুষ্ঠিত হবে। বিভাগ উপজেলায় অবস্থিত সব মসজিদে একই সময় অর্থাৎ 1টা 30 মিনিটে জুম্মার নামাজ আদায় করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।